আসসালামু আলাইকুম বন্ধুরা, Yummy cooking corner আপনাদের সবাইকে স্বাগতম। আমরা সকলেই চাই যে খাবার আমরা বাড়িতে তৈরি করি সেই খাবার খেয়ে সবাই যেন প্রশংসা করে, কিন্তু রোজ রোজ একই খাবার খেয়ে আমরা বোর হয়ে যাই, সেই খাবারের স্বাদ একই রকমের হয়। সেই কারণে আজ আমি আপনাদের একটি স্পেশাল সবজির মশলা তৈরি করে দেখাবো। যে কোনো রান্নায় যদি এই সবজির মশলাটা দেওয়া যায়, স্বাদ কিন্তু অনেক অনেক গুণেই বেড়ে যায়, সবাই আপনার প্রশংসা করবে। আর বন্ধুরা, আপনারা এটি তৈরি করে দুই মাসের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন। সো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমি আপনাদের সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। এই মশলাটা তৈরি করার জন্য আমি একটি ফ্রাই প্যান নিয়ে এসেছি, আর এই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে গোটা জিরে। এখানে জিরেটা বেশি পরিমাণে দিব না, কারণ জিরের মধ্যে আলাদা একটা ঝাঁজ থাকে। জিরেটা বেশি হয়ে গেলে মশলাটা ভালো তৈরি হবে না। এরপর আমি নিয়ে এসেছি গোটা ধনিয়া। গোটা ধনিয়া আমি এখানে চার টেবিল চামচ পরিমাণ নিয়ে এসেছি। গোটা ধনিয়ার পরিমাণটা এখানে একটু বেশি রাখতে হবে। এরপর আমি নিয়ে এসেছি গোলমরিচ। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণের মতো গোলমরিচ নিয়ে নিলাম। এরপর নিয়ে এসেছি মৌরি। এখানে অবশ্যই মৌরি রাখার চেষ্টা করবেন, এই মৌরিটা কিন্তু রান্নার স্বাদ আর গন্ধ অনেক গুণেই বাড়িয়ে তোলে। এরপর আমি নিয়ে এসেছি মেথি। আমি এখানে মেথি হাফ চামচ পরিমাণ নিয়ে এসেছি। মেথিটা বেশি ব্যবহার করা যাবে না, তা না হলে কিন্তু মশলাটা তেতো লাগবে। এরপর ছোটো এলাচ নিয়ে এসেছি পাঁচটা, বড় এলাচ নিয়ে এসেছি দুইটা, ডালচিনি নিয়ে এসেছি তিন টুকরো। এরপর এখানে লবঙ্গ নিয়ে এসেছি আমি ষোলো থেকে সতেরোটা। এরপর জয়ফল নিয়ে এসেছি। আমি এখানে জয়ফল একটা ব্যবহার করব না, সামান্য একটু ভেঙে এখানে ব্যবহার করব। এরপর সাজিরে নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ। আপনাদের হাতের কাছে সাজিরেটা থাকলে ব্যবহার করতে পারেন, আর তা না হলে স্কিপ করতে পারেন। এরপর শুকনো মরিচ দিয়ে দিচ্ছি সাত থেকে আটটা, আর তেজপাতা দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা। সবগুলো মশলা দেওয়া হয়ে গেছে। এখন আমি এই মশলাগুলোকে চুলে বসিয়ে দেব। এরপর হালকা আছে নাড়াচাড়া করে মশলাগুলোকে ভেজে নেব। মশলাগুলো ভাজার সময় চুলার আঁচটাকে মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। মশলাটাকে দেড় থেকে দু মিনিট ভাজলেই হবে, খুব বেশি ভাজতে হবে না, ঠিক ঘড়ি ঘন্টা ধরে দু মিনিট ভাজলেই হবে। আর ভাজার সময় অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে চুলার আঁচটা যেন একবারে লো ফ্লেমে থাকে। আমি কিন্তু খুব বেশি সময় নিয়ে মশলাটাকে ভাজবো না, ঠিক ঘড়ি ধরে দেড় থেকে দু মিনিট ধরে মশলাটাকে ভাজবো। মশলাটা ভেজে নেওয়া হয়ে গেলে আমি মশলাটাকে চুলে থেকে নামিয়ে এরপর ভালোভাবে ঠান্ডা করে নেব।
মশলাটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলে অফ করে মশলাটাকে নামিয়ে নিচ্ছি। মশলাটা ঠান্ডা হয়ে গেলে এখন আমি এগুলোকে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিব। এখনও কিছু মশলা অ্যাড করা বাকি আছে, যেগুলো ভাজা অবস্থায় অ্যাড করা যায় না, এজন্য আমি পরে অ্যাড করতেছি। এখানে আমি বিট লবণ দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ। এই বিট লবণটা কিন্তু রান্নার টেস্টটাকে অনেক গুণেই বাড়িয়ে দেয়। এরপর সাধারণ লবণ দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। এরপরে হিং দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ। কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। এই মশলার মধ্যে কর্নফ্লাওয়ার ব্যবহার করলে মশলাটা অনেক দিন ধরে সংরক্ষণ করলেও মশলাটা দলা পেকে যাবে না, অনেক দিন পরেও ঝরঝরে থাকবে। এরপর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভালোভাবে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে ব্লেন্ড করে নেব। সো গাইস, তৈরি হয়ে গেল স্পেশাল সবজির মশলা। এই সবজির মশলাটা কিন্তু আপনারা যে কোনো আমিষ নিরামিষ সব রান্নায় ব্যবহার করতে পারবেন। আর যদি আপনার রান্নার পরিমাণটা বেশি হয় বা আপনি বেশি পরিমাণে রান্না করতেছেন, তাহলে কিন্তু এখানে এক টেবিল চামচ পরিমাণে মশলা আপনি ব্যবহার করতে পারবেন। আর যদি আপনি চার থেকে পাঁচ জনের জন্য রান্না করেন, তাহলে কিন্তু এই মশলাটার হাফ টেবিল চামচ পরিমাণ ব্যবহার করবেন। মোট কথা, আপনি আপনার পরিমাণ অনুযায়ী মশলাটাকে ব্যবহার করে নেবেন। আমি কিন্তু এর আগেও আমার চ্যানেলের মধ্যে ডাল মশলা বা আচারের মশলার রেসিপি দিয়েছি, আপনারা চাইলে কিন্তু দেখে আসতে পারেন। আর এই মশলাটাকে আপনারা অনেকদিন সংরক্ষণ করতে চাইলে এরকম এয়ারটাইট বয়ামে বা কাচের বয়ামের মধ্যে রেখে অনেক দিনের জন্য সংরক্ষণ করতে পারেন। এইভাবে রাখলে কিন্তু মশলাটা অনেক দিন ভালো থাকে আর মশলার যে ফ্লেভারটা সেটাও কিন্তু নষ্ট হয় না। বন্ধুরা, যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে রেসিপিটাকে শেয়ার করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।